তারপর আমি বাইরে বেরোইছি, তারপর আমি বাড়ির কাজ করছি, উঠানে কাজ করছি। আমি মারে আমার নিজের মার মতোই দেখছি, কিন্তু মা আমারে মেয়ের মতো দেখতে পারে নাই। এটা আমি কি করবো কও? এটা কি আমার দোষ? আমি অনেক চেষ্টা করছি, আমি তোমার কথা রাখতে পারি নাই, তোমার দেওয়া ওয়াদা আমি রাখতে পারি নাই। শেষ পর্যন্ত আমার বাবা তোমাকে বাড়িতে আইছে, এই বাবারও কি অপমান করলো। ছোটবেলার থেকে কত কষ্ট করে আমার বাবা আমারে মানুষ করছে, আর তোমার মা আজকে কতগুলা কথা শোনাই দিল আমার বাবারে। তুমি কন আমি কি করবো?
বাবা তুই আমার কথাটা শোন।
আম্মা, আমি এগুলা নতুন করে আর শুনতে চাই না। এগুলা বলতে গেলে শুনতে গেলে কথা বাড়বো, আমি বাড়াইতে চাই না। বউ তুমি ঘরে যাও, বাবা আপনিও চলেন।
না বাবা না, আমি এমন মাইয়া রে আর এই জায়গায় রাখতে পারুম না।
আব্বা আপনি এই বিষয়গুলো নিয়ে আর টেনশন করেন না। আমি বিদেশ থেকে একবারে চলে আসছি, আমি আর যাবো না। আমি চিন্তা করছি দেশে এসে একটা খামার করুম, সে খামারে আমি কাজবাজ করুম। আর বউ তোমার একটা কথা বলি, আমি চাই না তুমি মার সাথে ঝগড়া করো। তুমি যদি মার সাথে ঝগড়া করো, কোনো অন্যায় করো, আমার সামনে মাপ চাও। আর মা তোমারও একটা কথা বলি, আমার বউরে তুমি মেয়ে হিসেবে দেখতে পারো না? মেয়ে হিসেবে ভাবলেই তো আর সংসারের মধ্যে অশান্তি তৈরি হয় না। সাইমা মাপ চাও।
মা, আমি আপনার মেয়ের মতো, যদি কোনো অপরাধ করে থাকি আপনি আমারে মাফ করে দিয়েন মা।
না না মা, তোমার কোনো ভুল হয় নাই, সবই আমার দোষ, আমারে তুমি মাফ কইরা দিও।
সাইমা ভিতরে যাও, আব্বা আপনি আসেন, চলেন আসো।
আব্বা।
এই ফকির নিজেরে বাড়ির থেকে বাইর করানো লাগবো। বাড়ির থেকে না বাইর করলে আমি তো আমার পোলার টাকা খেতে পারুম না। হ্যাঁ, ওরে এইবার সংসার করতে দিব না, আমার পোলার সংসার নষ্ট হইব, তাতে কি হইব? হ্যাঁ, আমার কালকে এর ব্যবস্থা করানো লাগবো, যেমন করে হোক এই মাগির বাড়ির থেকে বাইরে করানো লাগবো।
কি সাইমা, খেতে কি করতেছো?
আরে রুমান ভাই দেহি না, তেমন কিছু করতেছি না। দেখেন না এই যে লাউয়ের ইয়াগুলো শুকায় গেছে, তো ভাবছিলাম লাকড়ি লেগে একটু নেই আর গাছগুলো ঠিকঠাক করে রাখি। তা আপনি কেমন আছেন? আর আপনি ঢাকা থেকে কবে আইছেন?
আমি তো ঢাকা থেকে আইছি সকালেই আসি। শুনলাম রিয়াদ নাকি বিদেশ থেকে আইছে। দেখছেন শালা কত বড় খারাপ, ছোটবেলার থেকে একলগে খেলে টেলে বড়।